আশা করছি সবাই খুবই ভালো আছেন, আমিও খুবই ভালো আছি। তো আজকে আমরা দুই বন্ধু হাকিমুদ্দিন লঞ্চঘাটের পাশে একটি পার্ক রয়েছে, সেই পার্কে ঘুরতে আসলাম। এটা আসলে ফুললি কমপ্লিট হয়নি এই পার্কটি। এই মুহূর্তে আপনারা মানে একদম যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে যে কাজের কোনো অগ্রগতি নেই, তবে শুধুমাত্র বসার স্থানগুলোর কাজ হয়েছে। যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে এই পাশটা রয়েছে বসার সেই সুন্দর সুন্দর স্থান। এবং যেহেতু আজকে একটু এখন বর্ষার মৌসুম, যার কারণে এখানে পানির চাপ রয়েছে অনেক বেশি, যার কারণে এই বসার স্থানগুলোর এখানে পানি জমে গেছে। এবং এখানে যেই মেঘনার পাশে যে পার্কটা রয়েছে সেটা খুবই আসলে আমার কাছে এরকম একটা নদীর পাশে পার্ক আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে। তো আমরা এই পার্কের পাশ দিয়ে হচ্ছে হাঁটতেছি, আমি আর আমার বন্ধু সচিন আছি। সচিন, এই জায়গাটা তোমার কেমন লাগছে পার্সোনালি?
খুবই সুন্দর, আর ওয়েদারটা এত জোস, আপনারা না আসলে আসলে কখনো বুঝতেই পারবেন না। খুবই সুন্দর ওয়েদার, প্রাকৃতিক পরিবেশ, বাতাস, নদীর যে ঢেউগুলো অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে।
বাতাস আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আসলে আপনারা অনেক গরু ছাগলও দেখতে পাবেন। বিশেষ করে বাচ্চাদের নিয়ে আসলে তারা খুব খুশি হবে। এবং আমি আমার পিছনে যদি দেখাই, দেখেন কতগুলো খেজুর গাছ রয়েছে, যেটা এই পার্কের সৌন্দর্য আরও দ্বিগুণ করে দিয়েছে। টোটাল কথা বলতে গেলে একদম এটা এখন ভোলার মধ্যে অন্যতম সেরা একটি ঘোরার জায়গা। বিকাল হলে প্রচুর পরিমাণ মানুষ এখানে আসে। তো আমরাও এসেছি এখানে ঘুরতে এবং একটা ন্যাচারাল ফিল নিতে এখানে আসছি। তো আশা করছি আপনারাও এখানে আসবেন। তো এখানে আসতে হলে আপনাদেরকে প্রথমে উদয়পুর রাস্তার মাথা যেতে হবে এবং উদয়পুর রাস্তার মাথা থেকে আপনারা হাকিমুদ্দিনের যেই অটোগুলো আছে সেই অটোগুলোতে উঠবেন। ওঠার পর আপনারা লঞ্চঘাট চলে আসবেন এবং লঞ্চঘাট থেকে হাতের ডান দিকে একটু হাঁটলেই এই পার্কটা হচ্ছে আপনার পড়বে। এবং যারা আমরা ফ্যামিলি নিয়ে আসতে চাই তারা অবশ্যই বিকালবেলা আসবেন। বিকালবেলা আসলে এইটার সৌন্দর্য আরও দ্বিগুণ হয়ে যায়, কারণ তখন রোদ থাকে না, তখন হচ্ছে যে আপনার অনেক ছায়া থাকে, আপনারা এখানে এসে খুব সুন্দরভাবে এনজয় করতে পারবেন। তো এই ছিল আজকের এই পর্যন্ত ভিডিও, পরবর্তীতে আরও বিস্তারিত দেখাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই পার্কটি দেখুন, পার্কটির সৌন্দর্য উপভোগ করতে থাকুন।